দেখো মনার পাপা নিচ্ছে আনারস। তো গরমকালে একটু ফল ফলাদি খাওয়া ভালো। তো দেখো এইটুকু একটা আনারস কেরালাতে 50 টাকা দাম, তাহলে বোঝো কেরালায় সবজির দাম প্রচণ্ড বেশি। তো আনারসটা মাপছে, দেখি কতটা হয়েছে। দেখো কতটা হয়েছে ওজন। হ্যাঁ, 690 গ্রাম। কত চাচ্ছে? 1 কিলো কত? 50 টাকা বলবা তো? 45 টাকা। ও 5 টাকা তাহলে ইয়ে আছে। সত্যি কেরালার যা সবজিপত্র সব হচ্ছে পাকা পাকা। এইগুলো হচ্ছে আগে আমি ভাবতাম বাঙি, যখন কেরালাতে প্রথম এসেছিলাম। এখন এটাকে তো জানি একটা, আমি খাই না এইসব সবজি টবজি, জানি না। আর এই দেখো আমরা তো এইসব ফেলে দিই, পাকা চাল কুমড়ো। তো কেরালার মানুষ এই পাকা চাল কুমড়ো খায়। আর এই দেখো উল্লি, কেরালার মানুষরা এইগুলো দিয়ে হচ্ছে মিন কারি বানায়, মানে এইগুলো দিয়ে হচ্ছে তরকারি খায়। এটার দাম বেশি। আমাদের ওখানে ছোট পেঁয়াজের দাম কম, কেরালাতে দেখো ছোট পেঁয়াজের দাম হচ্ছে বেশি। আর এইটা হচ্ছে কাপ্পা দেখো। তো আর এই যে সেই ড্রাগন, ড্রাগন দেখো, খেতে ভালো না বলে খাই না। আর এটা হচ্ছে স্ট্রবেরি, এর দাম হচ্ছে 110 টাকা। কি বলবো কেরালায় জিনিসের দাম। দেখো আমাদের কেরালাতে দেখো আম উঠে গেছে, আম 99 টাকা আমের কিলো। তো প্রত্যেকটা জিনিসের প্রচন্ড প্রচন্ড দাম। আর দেখো এগুলো হচ্ছে লাফা, কিন্তু পাকা, আর দেখলে সবুজ লাগছে কিন্তু পাকা। এসব আমরা কলকাতায় হলে খেতামই না, কিন্তু কেরালাতে সবাই পাকা পাকা সবজি খায়। আর বেগুন দেখেছো কেমন? দেখো বেগুন, আমাদের ওখানে যেরকম সুন্দর বেগুন পাওয়া যায়, পাওয়া যায় না কেরালাতে। তো আমাদের বাজার করা হয়ে গেছে, আমি আর মনার পাপা চলে যাচ্ছি বাজার থেকে, সুপার মার্কেট। তো সুপার মার্কেটটা প্রচণ্ডই সুন্দর। আমার ছেলের স্কুল টিচারের বাড়ি দেখো, এটা হচ্ছে ছেলের স্কুল টিচারের বাড়ি। তো এইখানে আগে প্রথমে বাড়ি ছিল, এখন একটা মার্কেট তৈরি হয়েছে। চলো let's go বাবা গো। তো বাড়ি চলে যাচ্ছি, টাটা, আবার পরে কথা বলবো।